ফেরারি হলো একটি প্রখ্যাত স্পোর্টস কার ব্র্যান্ড, যা উনিশশো উনত্রিশ সালে এডমন্ড ফেরারি দ্বারা প্রতিষ্ঠিত হয়। ইতালির মারানেল্লো শহরে অবস্থিত এই ব্র্যান্ডটি বিশ্বজুড়ে গাড়ি প্রেমীদের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করেছে। ফেরারি গাড়িগুলো তাদের অসাধারণ ডিজাইন, উচ্চ গতি এবং উন্নত প্রযুক্তির জন্য সুপরিচিত। ফেরারির প্রথম গাড়ি ছিল ওয়ান টু এইট স্পিড। এরপর বিভিন্ন মডেল বাজারে আসে, যার মধ্যে two fifty G T, F forty এবং লা ফেরারি অন্যতম। প্রতিটি মডেলকে হাতে তৈরি করা হয় এবং ক্রেতাদের বিশেষ চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা হয়। ফেরারি গাড়ির ইঞ্জিনগুলি অত্যন্ত শক্তিশালী, যা রেসিং ট্র্যাকে এবং সাধারণ রাস্তায় অসাধারণ পারফরম্যান্স প্রদান করে। ফেরারি শুধুমাত্র গাড়ি নির্মাতা নয়, এটি একটি রেসিং আইকনও। ফেরারি রেসিং নামক প্রতিষ্ঠানটি ফর্মুলা ওয়ানে বহুবার চ্যাম্পিয়নশিপ জিতেছে এবং বিশ্বের অন্যতম সফল দল। ফেরারি গাড়ির লোগোটি শক্তি ও সাহসের প্রতীক। গাড়ি প্রেমীদের জন্য ফেরারি হলো একটি স্বপ্ন, যা গতির সাথে স্টাইলকে মিলিত করে।